অতই যদি বিরোধিতা থাকে তাহলে সইটা করছেন কেন? ছেড়ে দিন না, সই করবেন না। সই করলে তো টাকা পাচ্ছেন না, সই করে তো বিধায়ক হিসেবে সই করলে টাকা পাবেন, তার জন্য সইটা করছেন। মানে আমি আমার রেমুনারেশনটা নিয়ে নিলাম, নিয়ে এসে বাইরে এসে নাটক করবো, হতে পারে না। যদি মনে করেন বয়কট করবো, সই করবেন না। দম থাকলে বলবো সই করবেন না, প্রথম দিন থেকে বাইরে এসে বসে থাকুন, যে বলুন আমি আজকে বিধানসভায় বয়কট করলাম, বিধান বিধানসভার জন্য আমার প্রাপ্য বিধায়ক হিসাবে বিধানসভায় অ্যাটেন্ড করে যে টাকা আমার পাই সেটা আমি নেবো না। করুন না সেটা, সেটা করুন। সই করে এসে বাইরে নাটক করবেন, দয়া করে করবেন না, মানুষ হাসছে।
বিজেপির কি
বিধানসভাটা আখড়া নয়, বিধানসভাটা জোকারি করার জায়গা নয়। আমি কেউ যদি এইটুখানি বোধবুদ্ধি না থাকে যে কোথায় কালো পতাকা দেখা যায়, কোথায় লাল পতাকা দেখা যায়, কোথায় অধিবেশন করতে হয়, তাহলে আমি বলবো আমার মানে যে সমস্ত মানুষরা তাদেরকে নির্বাচিত করেছেন, আমি তো বলবো দেখুন স্পিকার কতটাকে আমি বলতে পারবো না, বলার ইখতিয়ার আমার নেই, কিন্তু আমি বলবো এই যে মানুষগুলো যারা বিধানসভায় কালো পতাকা দেখিয়েছেন তারা গণতন্ত্রের লজ্জা। কারণ তাদের জানা উচিত বিধানসভাটা কালো পতাকা দেখানোর জায়গা নয়, বিধানসভাটা আইন পাশ করার জায়গা। বিধানসভাটায় সাধারণ মানুষের দাবি দেওয়া, যে দাবি দেওয়া নিয়ে একজন বিধায়ককে বিধানসভায় মানুষ পাঠায় সেটা নিয়ে আলোচনা করার জায়গা। ওটা যদি একজন স্পিকারকে যদি উৎখাত করতে হয়, কটা কোড আনকোড ব্যবহার করলাম, আমি স্পিকারকে যদি তার পদ থেকে সরাতে হয় কি পদ্ধতি করতে হয়, এই ধরনের আমি বাইরে এসে দাবি করলাম যে স্পিকার পদত্যাগ, স্পিকার পদত্যাগ করে গেল, উনার উনি কি সংবিধান জানেন না, উনি কি ভোট প্রক্রিয়া জানেন না? এগুলো আসলে কি বলতো, এখন আমাদের যেটা অবস্থা, আমাদের স্পিকার আমাদের বিরোধী দলগুলোকে দেখে না লোকজন এখন হাসাহাসি করছেন, সত্যি হাসাহাসি করছেন। উনি ওই উনি দেখবেন খুব গরম গরম কথা বলেন, কিন্তু আবার কিন্তু কিন্তু মানে বেসিক্যালি ওরকম ভীতু মানুষটা, উনি খুব গরম গরম কথা বলেন, এই করে নেবো সেই করে নেবো, হ্যান কারেঙ্গে তান কারেঙ্গে। নচিকেতার একটা গান ছিল কারেগা কচু, আসলে শুভেন্দু অধিকারী কিছুই করতে পারছেন না, তাই ওনার উনি হতাশ হয়ে এর এর পদত্যাগ, তার দেহত্যাগ, এই সমস্ত দাবি করছেন। আমি শুভেন্দু ভারতবর্ষে যেখানে ভারতবর্ষের আইন তৈরি হয় সেখানে আইনসভায় একশো জনের উপর সাংসদকে, যারা মানুষের ভোটে নির্বাচিত সাংসদ, তাদেরকে বার করে দিয়ে কার্যত কাপুরুষের মতো যেভাবে বিল পাস করলো ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার, সেটা শুভেন্দু অধিকারী দেখুন, সেখান থেকে জ্ঞান অর্জন করুন, তারপরে লোককে জ্ঞান দেবেন। জ্ঞান পাপী হলে হয় না, জ্ঞান পাপী হতে হলে জ্ঞানটা অর্জন করতে হয়। শুভেন্দু অধিকারী জ্ঞান পাপী, কিন্তু কেমন জ্ঞান পাপী? যে জ্ঞান পাপী জ্ঞান জানেন না, উনি জ্ঞান না জানা জ্ঞান পাপী। ওনাকে বলবো জ্ঞান জেনে জ্ঞান পাপী হন, অনেক লাভ হবে। মাধ্যমের একদম হাউসের মধ্যে ঢোকা বারণ। আসলে বিজেপি দলটা এখন ভেসে আসে এই মিডিয়ার ওপর। শুভেন্দু অধিকারী দেখবেন প্রতিদিন খুব বড় বড় কথা বলেন, কারণ মিডিয়ায় ভেসে থাকতে হবে। তারা জানেন যে মিডিয়ায় গেটের বাইরে প্রচুর সাংবাদিক থাকেন, তাদের কাছে বাইট দিলে আজকে অন্তত কিছুটা ফুটেজ আমি খেতে পারবো। বিজেপি ভারতীয় জনতা পার্টির বিধায়ক দল, তারা পশ্চিমবঙ্গ বিধানসভাটা শুধু নয়, গোটা রাজ্য জুড়ে এই ফুটেজ খোর মানে দল হয়ে গেছে। ওটা এখন বিজেপি না, ওটা এখন মানে ফুটেজ খোর জনতা পার্টি। নোংরামোটা আমরা দেখছি বিধানসভায় মাননীয় বিরোধী দলনেতার সৌজন্যে, সেটা কিন্তু আমরা দেখিনি। দেখুন স্পিকার তিনি হাউজের প্রধান, তার কুশপুত্তলিকা কারা দাহ করছে? বিধায়করাই। আসলে পুরো এই বিধানসভাটা এখন না কার্যত ডাব্লিউ ডাব্লিউ এফ এর আখড়ার মতো হয়ে গেছে। ওখানে কোনো ডেমোক্রেসি মানা হয় না, ওখানে কোনো গণতন্ত্র মানা হয় না। এটা খুব বাস্তব কথা, যেটা অভিযোগ করছে যে স্পিকার হয়তো অনেক ক্ষেত্রেই শাসক দলকে টানছে, কিন্তু দেখুন একটা প্রশ্ন দুটো আমি স্পষ্ট করে বলতে চাই, স্পিকার মানুন না মানুন তিনি কিন্তু হাউজের প্রধান, হাউজের মাথা। একজন বিধায়ক যখন স্পিকারের কুশপুত্তলিকা পড়াচ্ছেন, আমি মনে করি স্পিকারের উচিত সেই বিধায়কদের সদস্যপদটা খারিজ করে দেওয়ার। কোনো সেই সদস্য স্পিকারের সেই সদস্যদের কোনো অধিকার নেই, যারা স্পিকারের কুশপুত্তলিকা পড়ায় তাদের কোনো অধিকার নেই সেই স্পিকারের আন্ডারে কাজ করা। আমি মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, আমাদের তিনি আমাদের মাননীয় বিধানসভা স্পিকার, তাকে অনুরোধ করবো আপনি এই যারা যাদেরকে যারা আজকে তার কুশপুত্তলিকা পড়িয়েছে তাদের দয়া করে তাদের সদস্যপদটা খারিজ করে দিন। আর আপনি বলছেন যে স্পিকারের পদত্যাগ স্পিকারের পদত্যাগের দাবি করেছে, শুভেন্দু অধিকারী তো এর প্রথম বিরোধী দলনেতা হননি, উনি এর আগে বহু বছর ধরে বিধায়ক ছিলেন, সাংসদ ছিলেন, উনি সংবিধান নিয়মটা জানেন না যে স্পিকারকে চাইলে পদত্যাগ করা যায় না। স্পিকারকে পদত্যাগ করাতে গেলে স্পিকারের সেই পরিমাণে সংখ্যাগরিষ্ঠ থাকতে হয়, মোশন আনতে হয় যে স্পিকারের পদত্যাগ চাইছি, ভোটাভুটি হয়। দেখুন, মুখেন মারিতং জগৎ কথা আমরা শুনেছি, ইদানিং আমরা বিরোধী দলনেতাকে এটাই দেখছি উনি মুখেন মারিতং জগৎ করছেন। কার্যত এটা দার্থহীন ভাষায় বলতে চাই, শুভেন্দু অধিকারী যখন নিজের দল ধরে রাখতে পারছেন না তখন কি করে ভেসে থাকা যায়? হাওয়ায় ভেসে থাকার ব্যাপার আছে তো। শুভেন্দু অধিকারী এইসব করে হাওয়ায় ভেসে থাকতে চাইছেন। একদম নির্দিষ্টভাবে বলছি, শুভেন্দু অধিকারী একজন নেতা, একজন সাংসদ ছিলেন, একজন বিধায়ক বর্তমানে, এবং একজন এলওপি অর্থাৎ লিডার অফ অপোজিশন। তারা জানা উচিত একজন স্পিকারকে যদি উৎখাত করতে হয়, কটা কোড আনকোড ব্যবহার করলাম, স্পিকারকে যদি তার পদ থেকে সরাতে হয় কি পদ্ধতি করতে হয়, এই মেনে যদি মনে হয় যে স্পিকার সত্যি দলদাস, দেখুন আমাদের কোনো প্রতিনিধি আমাদের বিধানসভায় নেই, তাই সেই নিয়ে আমাদের বলার হয়তো এখতিয়ার নেই, আমাদের কোনো বিধায়ক থাকলে আমরা হয়তো বলতে পারতাম, কিন্তু আপনি তো বলছেন যে স্পিকার দলদাস, তাহলে আপনার আসুন আনুন না, মোশন আনুন না, মোশন আনছেন না কেন? আপনি মোশন আনছেন না, আপনি স্পিকারের পদত্যাগের দাবি বিধানসভায় দাঁড়াচ্ছেন জানাচ্ছেন না, প্রতিটা অধিবেশনে একাধিক ক্ষেত্রে আপনারা ওয়াকআউট করে বেরিয়ে যাচ্ছেন, এটা কি বিরোধী দলের ভূমিকা? কার্যত বলা যেতে পারে তৃণমূল কংগ্রেস খোলা মাঠে ছয় মেরে দিচ্ছেন। আর যারা বলছেন আমরা এই করবো সেই করবো, তারা আজকে আপনি আজকেও যদি দেখেন, আজকেও কিন্তু কার্যত পনেরো মিনিট ছিলেন, পনেরো মিনিটের পর বিজেপি বিধায়করা বেরিয়ে গেছেন। আরে অন্তত সুষ্ঠুভাবে বিধানসভাটা করুন, মানুষ আপনাকে ভোট দিয়ে পাঠিয়েছে, আপনি মানুষের কাছে দায়বদ্ধ। বিধানসভাটা করুন, বিধানসভাটা আখড়া নয়, বিধানসভাটা জোকারি করার জায়গা নয়। আমি খুব একদম নির্দিষ্টভাবে বলছি, যেটা হচ্ছে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ বিধানসভাটাকে জোকারির আখড়ায় পরিণত করেছে। এই জোকারিটা বন্ধ হোক। আমরা বলছি স্পিকারের অনেক দোষ থাকতে পারে, আমরাও আমরাও বলেছি, আমরাও বলছি যে শুধুমাত্র স্পিকার নয়, এই পশ্চিমবঙ্গের সমস্ত সমস্ত ক্ষেত্র, পুলিশ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্র দলদাসে পরিণত হয়েছে। কিন্তু তার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি মেনে আপনারা বিরোধিতা করুন। দয়া করে বিধানসভায় জোকারি করবেন না, মানুষ আপনাদেরকে হাসছে এবং শুভেন্দুবাবু বলছে মানুষ আপনাকে থেকে আরো বেশি করে হাসছে, হাসাহাসিতে যাবেন না। আপনি রাজ্যের বিরোধী দলনেতা, সম্মানীয় ব্যক্তি, সম্মানটা বজায় রাখুন।
মানে সেখানে দাঁড়িয়ে বিজেপি, আপনি উল্লেখ করলেন যে কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, বিধানসভা বিধায়কদের জায়গা, বিধায়করা সেখানে আইন পাশ করবেন, রাজ্যের বিষয় নিয়ে আলোচনা করবেন, তার বাইরে বারুইপুরের ঘটনা নিয়ে তারা কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, এই বিষয়টা কি সংবিধান স্বীকৃত?
দেখুন, এখন বিরোধী দলনেতা বা যারা ধরুন এখন বিধায়ক, তারা তো সংবিধানের শপথ নিয়ে বিধায়ক হয়েছেন, তাদের যদি এইটুখানি বোধবুদ্ধি না থাকে যে কোথায় কালো পতাকা দেখা যায়, কোথায় লাল পতাকা দেখা যায়, কোথায় অধিবেশন করতে হয়, তাহলে তাই বলবো মানে যে সমস্ত মানুষরা তাদেরকে নির্বাচিত করেছেন, আমি তো বলবো দেখুন স্পিকার কতটাকে আমি বলতে পারবো না, বলার এখতিয়ার আমার নেই, কিন্তু আমি বলবো এই যে মানুষগুলো যারা বিধানসভায় কালো পতাকা দেখিয়েছেন তারা গণতন্ত্রের লজ্জা, কারণ তাদের জানা উচিত বিধানসভাটা কালো পতাকা দেখানোর জায়গা নয়, বিধানসভাটা আইন পাশ করার জায়গা। বিধানসভাটায় সাধারণ মানুষের দাবি দেওয়া, যে দাবি দেওয়া নিয়ে একজন বিধায়ককে বিধানসভায় মানুষ পাঠায় সেটা নিয়ে আলোচনা করার জায়গা। ওটা আমি আবার বললাম, জোকারি করার জায়গা নয়। কালো পতাকা, লাল পতাকা, হলুদ পতাকা দেখো সেই জায়গায় বিধানসভা নয়। বিধানসভা আলোচনা করুন আপনারা। আর দেখুন, আমি যদি মনে করি যে আপনাকে আমার পছন্দ হচ্ছে না, হতেই পারে আপনি স্পিকার, আরে আমার তো আমি আমি কি বিধানসভা অচল করে দিয়ে দিলে কি আপনি সরে সরে যাবেন নাকি? সরবেন তো না। তাহলে আমি বিধানসভায় থেকেই প্রতিবাদ করি না, বিধানসভায় বেরিয়ে গিয়ে আজকে কাগজ ছুটছি, কালকে বাইরে সামনে বসে বিরোধিতা করছি, তাতে কিন্তু বিধানসভার মর্যাদা নষ্ট হচ্ছে। আমি আবার বলছি, স্পিকারকে যদি আপনারা বলেন যে স্পিকার বিধানসভার মর্যাদা নষ্ট করছেন, আমি বিরোধী দল এবং শুভেন্দুদেরকে বলবো, শুভেন্দুবাবু আপনিও সমানভাবে রাজ্যের যে বিধানসভা, যে বিধানসভার ঐতিহ্যবাহী বিধানসভা, সেই বিধানসভার ঐতিহ্য আপনি এবং আপনারা নষ্ট করছেন, নষ্ট করবেন না। মানুষ কিন্তু অনেক ভরসা নিয়ে আপনাদেরকে পাঠিয়েছে, ভরসার জায়গাটা রাখুন এবং বিধানসভার ঐতিহ্য বজায় রাখুন। মনে রাখবেন, টেলিভিশন চ্যানেলে কিন্তু গোটা দেশ আপনাকে দেখছে, আপনাদেরকে দেখছে। সুতরাং গোটা দেশ কিন্তু হাসছে যে পশ্চিমবঙ্গ বিধানসভা এইসবগুলো হয়। আর আর হাসার পর্যায়ে পশ্চিমবঙ্গ বিধানসভাকে নিয়ে আসবেন না, ওটা একটা আলাদা জায়গা, সেই গণতন্ত্রের জায়গাটা বজায় রাখুন, ওটা পীঠস্থান। স্পিকার যদি গণতন্ত্র বজায় রাখতে না পারেন, তাহলে আপনারা গণতান্ত্রিকভাবে, আপনারা তো গণতান্ত্রিকভাবে নির্বাচিত দল বলে দাবি করেন, গণতান্ত্রিকভাবে স্পিকারের বিরোধিতা করুন না। ওয়াকআউট করে বেরিয়ে গেলাম কি তাতে কি হয়ে গেল? ভালো লাগছে বিরোধী আসনটা ফাঁকা? আপনারা ধরুন একটা বিল যখন পাশ হয়, সব বিল তো সঠিক নাও হয় না, স্বাভাবিক কথা, বিরোধীদের কথা থাকতেই পারে। সেই বিরোধীদের যদি বিরোধীদের কথা বিধানসভায় না বলে, যেটা যেটা যেখানে বলার জায়গা, আপনার আমি উদাহরণ দিচ্ছি, আপনার স্ত্রীর সঙ্গে আপনার ঝামেলা হয়েছে, আপনার স্ত্রীর সঙ্গে আপনি বাড়িতে কথা বলবেন নাকি পাড়ার লোককে ডেকে বলবেন জানেন তো আমার স্ত্রীর সঙ্গে আমার ঝামেলা হয়েছে, হবে নাকি? আপনার স্ত্রীর সঙ্গে সমস্যা তো আপনার বাড়িতেই মেটাতে হবে, আপনি সেটা কিন্তু পাড়ায় রকে নিয়ে যান, তাহলে সে রকবাজিটাই হবে, গণতান্ত্রিক পদ্ধতি আলোচনাটা হবে না, যেটা বিজেপি করছে। পশ্চিমবঙ্গ বিধানসভার মর্যাদাটাকে এই এমএলএরা, এই বিধায়ক এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলরা তাই নষ্ট করছেন। অনুরোধ করব, মর্যাদা নষ্ট করবেন না, ওটা অনেক ঐতিহ্যবাহী জায়গা, ওটা অনেক গণতন্ত্রের পীঠস্থান, পীঠস্থানটা বজায় রাখুন। আপনি যেটা করছেন সেটা কিন্তু আমাদের রাজ্যের মানুষ দেখছে, এবং আপনি হয়তো জানেন যে পশ্চিমবঙ্গের এই বিধানসভা দেখার জন্য অনেক অনেক স্কুল কলেজ থেকেও ছেলেমেয়েরা আসে, তারা এইগুলো শিখছে। দয়া করে তাদেরকে এই গণতন্ত্র শেখাবেন না, তাদের সুস্থ গণতন্ত্র শেখান, সঠিক গণতন্ত্র শেখান এবং কীভাবে বিধানসভা চালাতে হয় বিরোধী এবং শাসক মিলিয়ে সেটা শেখান।
এর কারণ কি বলে মনে হয়? মানে বিধানসভার ভিতরে দাবিগুলো তুলছেন না, আইন নিয়ে কথা বলছেন না, অথচ বিধানসভার বাইরে গেটে এসে আপনি কুশপুত্তলিককে দাহ করছেন, কালো পতাকা দেখাচ্ছেন, এর কারণ কি বলে মনে হয়?
দেখুন, একটা তো আপনি যদি সাংবাদিক, আপনি জানেন তো বিধানসভায় সংবাদ মাধ্যমের একদম হাউসের মধ্যে ঢোকা বারণ। আসলে বিজেপি দলটা এখন ভেসে আসে এই মিডিয়ার ওপর। শুভেন্দু অধিকারী দেখবেন প্রতিদিন খুব বড় বড় কথা বলেন, কারণ মিডিয়ায় ভেসে থাকতে হবে। তারা জানেন যে মিডিয়ায় গেটের বাইরে প্রচুর সাংবাদিক থাকেন, তাদের কাছে বাইট দিলে আজকে অন্তত কিছুটা ফুটেজ আমি খেতে পারবো। বিজেপি ভারতীয় জনতা পার্টির বিধায়ক দল, তারা পশ্চিমবঙ্গ বিধানসভাটা শুধু নয়, গোটা রাজ্য জুড়ে এই ফুটেজ খোর মানে দল হয়ে গেছে। ওটা এখন বিজেপি না, ওটা এখন মানে ফুটেজ খোর জনতা পার্টি হয়ে গেছে। তাই ফুটেজ খাওয়ার জন্য যা করার করছে, এসব নিয়ে ভেবে লাভ নেই। মানুষ আপনাদেরকে নির্বাচিত করেছে কাজ করার জন্য, কাজটা করুন।
এবং সঠিকভাবে বিরোধীর ভূমিকা পালন করে বিরোধী দলটা বিরোধী দলের ভূমিকাটা পালন করুন। আজকে প্ল্যাকার্ড নিয়ে বেরিয়ে গেলাম, কালকে মানে আপনি কালো কাপড় দেখালাম, পরশুদিন সাদা কাপড় দেখালাম, তাতে সাধারণ মানুষ যে দাবি দাবা নিয়ে আপনাকে বিধায়ক হিসেবে পাঠিয়েছে, সেই মানুষের দাবি কিন্তু পূরণ হচ্ছে না। আইনসভায় আইনটা নিয়ে কথা বলুন, আইনটা পাশ করুন। বাইরে বেরিয়ে স্পিকার কি করলো, ধরুন আজ ধরুন স্পিকার কি করলো, স্পিকার বিধানসভায় কি করলো, সেটা বারুইপুরে মানুষকে বলে কি হবে? বারুইপুরে মানুষ, সব মানুষ বিধানসভায় আসে, স্পিকার কি করলো সেটা স্পিকার বিধানসভায় বলতে হবে। স্পিকার যদি মনে হয় যে স্পিকার অগণতান্ত্রিকভাবে বিধানসভা চালাচ্ছে, সেটা বিধানসভায় বলুন। আপনি বারুইপুরে গিয়ে, আপনি কল্যাণীতে গিয়ে, আপনি কলকাতায় গিয়ে আপনি বলে লাভটা কী হবে? কল্যাণী আপনি আপনি একটা জায়গায় থাকেন তো, আপনি তো বিধানসভা সদস্য নন। বিধানসভা বিধানসভায় স্পিকার কীভাবে গণতন্ত্র হত্যা করছে, বিধানসভায় কীভাবে হত্যা করছে, সেটা জেনে আপনার লাভ কী? আপনার কি লাভ আছে? আপনি তো লাভ নেই, আপনি বিধানসভার প্রসেসটাই জানেন না। আসলে এগুলো মানুষকে বোকা বানানোর পদ্ধতি বিজেপি বুঝতে পারছে আস্তে আস্তে। তাদের তাদের মিথ্যে কথা বলাতে, তাদের এই ভাঁওতাবাজিতে গোটা দেশের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ তাদের প্রত্যাখ্যান করছে। তাই এখন তারা ভয়তে এগুলো ভেসে থাকা যায় কীভাবে, কীভাবে মিডিয়ার সামনে আসা যায়, কীভাবে গরম গরম বক্তৃতা দিয়ে বাজার গরম করা যায়, সেটা শুভেন্দু অধিকারী অ্যান্ড কোং বিধানসভায় দাঁড়িয়ে করছেন। তার জন্য দেখবেন তারা বেশিরভাগটা বাইরেই করেন, তারা ভেতরে থাকেন না, সই করে চলে আসেন। আচ্ছা, অতই যদি বিরোধিতা থাকে তাহলে সইটা করছেন কেন? ছেড়ে দিন না, সই করবেন না। সই করলে তো টাকা পাচ্ছেন না, সই করে তো বিধায়ক হিসেবে সই করে টাকা পাবেন, তার জন্য সইটা করছেন। মানে আমি আমার রেমুনেশনটা নিয়ে নিলাম, নিয়ে এসে বাইরে এসে নাটক করবো, হতে পারে না। যদি মনে করেন বয়কট করবো, সই করবেন না, দম থাকলে বলবো সই করবেন না, প্রথম দিন থেকে বাইরে এসে বসে থাকুন, যে বলুন আমি আজকে বিধানসভায় বয়কট করলাম, বিধান বিধানসভার জন্য আমার প্রাপ্য বিধায়ক হিসাবে বিধানসভায় অ্যাটেন্ড করে যে টাকা আমার পাই সেটা আমি নেবো না, করুন না সেটা, সেটা করুন। সই করে এসে বাইরে নাটক করবেন, দয়া করে করবেন না, মানুষ হাসছে।
বিজেপি।